হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকে তো তোমরা দেখেইছো আমাকে আগের পার্টে যে আমি কাটরাতে গিয়ে মায়ের দর্শন করেছিলাম। তাহলে আজকে সকাল সকাল আমি কোথায় বেরিয়ে পড়লাম? তো I any guess? তো আমি ফাইনালি যাচ্ছি কাশ্মীর ঘুরতে। হ্যাঁ, তো জম্মু থেকে এখন আমরা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো কাশ্মীরে গিয়ে কী করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি তো ভীষণই এক্সাইটেড হয়ে রয়েছি। ফার্স্ট টাইম কাশ্মীরে এসে ঘুরতে এসেছি, স্বর্গ ভূস্বর্গে এসেছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো, তো তার আগে বলে রাখি, আমরা এখান থেকে গাড়ি করে সোজা চলে যাচ্ছিলাম কাশ্মীরে। গাড়িটা হচ্ছে আমাদের ট্যুর অপারেটারই ঠিক করে দিয়েছিল, ওনারই গাড়ি ছিল। তো উনি আমাদেরকে ওখান থেকে সোজা নিয়ে যাচ্ছে পেহেলগাম। আজকে হচ্ছে আমরা পেহেলগামে নাইট স্টে করবো। তো রাস্তাঘাটগুলো দেখেছো, এটা তো কাটরা দিয়েই যাচ্ছি, এখনও তো ঢুকিনি, এটা জম্মুর মধ্যেই পড়ছে। এটা কি সুন্দর লাগছে, দূরের পাহাড়গুলো মনে হচ্ছে সমান হয়ে রয়েছে। আমি তো মানে গাড়িতে বসে বসে সারাক্ষণ ভিডিওই করে যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল দৃশ্যগুলো, ভিডিও করছিলাম, কি যে ভালো লাগছিল ভিডিওগুলো দেখতে। তারপরে দেখো কিছুটা যাওয়ার পরেই পাহাড়ের মধ্যে মাথার ওপরে বরফ, সাদা বরফের আস্তরণ দেখতে পেয়েছি। তো ওখান দিয়ে আমরা যাব, ওখান দিয়েই যাচ্ছি আমরা ওই রাস্তা দিয়ে। তো এটা হচ্ছে আমরা জম্মু কিন্তু অলরেডি ক্রস করব, এখনও করিনি, একটু পরে ক্রস করে নেব। কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে ওটা কাশ্মীরের পাহাড়টা, দারুণ লাগছে, সাদা বরফের ঢাকা। এটা কিন্তু আমরা কাশ্মীরে এন্ট্রি করে নেব, এখনও করিনি। জানো তো এখানে না অনেক ল্যান্ডস্লাইড হয়। এটা হচ্ছে জম্মুর এমন একটা রাস্তা, এখানে দুদিন পর পরই রাস্তা এতটা পরিমাণে জ্যাম থাকে, আর যখন তখন এই উঁচু উঁচু পাহাড় থেকে না পাথর পড়ে যায় রাস্তার উপরে, আর যেই কারণে কি হয় গাড়ি ঘোড়া আটকে যায় বা অ্যাক্সিডেন্টও হয়। খুব রিস্কি এই রাস্তাটা। আর দেখেছো তো কতটা সাইডে কতটা খাই, কতটা মানে গাড্ডা, কতটা খাই, মানে ওখানে যদি কেউ পড়ে যায় চুরমুর হয়ে যাবে, কোনো গল্পই নেই। তো নিচের জলটা খুব সুন্দর লাগছিল, জলটা নদীটা যাচ্ছিল। তো এই জায়গাটা ক্রস করছিলাম, যেদিনকে আমরা যাচ্ছিলাম তো সেদিনকে দেখছিলাম রাস্তার পাশে ল্যান্ডস্লাইড হয়ে অলরেডি রয়েছে। আর দুদিন আগেই শুনেছি ওখানে নাকি ল্যান্ডস্লাইড হয়েও ছিল এবং রাস্তাঘাট বন্ধও ছিল, যে কারণে একটু জ্যাম ছিল অল্প, বাট তাড়াতাড়ি জ্যামটা ছেড়ে গেছিলো। আর এটা দেখেছো, এটা একটা কি সুন্দর না ওয়াটারফলসটা, তো সেই কারণে ভিডিও করছিলাম। আমি তো সামনে বসে, সাইডে বসে, পিছনে বসে ভিডিও করছিলাম, সেহেতু আমাকে সামনে দিয়ে দিয়েছিল। আমার ভালো লাগছিলো ভিডিও করছিলাম যেহেতু, তাই আমি সামনেও চলে এসেছিলাম, এসে ভিডিও করছিলাম। ফাইনালি কাশ্মীরে আমরা এন্ট্রি করে নিয়েছি। এটা এত সুন্দর লাগছে রাস্তাটা দেখে, বুঝতে পারছো তো? এটা হচ্ছে হাইওয়ে। হাইওয়েটা দিয়ে যখন যাচ্ছিলাম, চারিদিকে পাহাড় আর মিডিল দিয়ে এত সুন্দর হাইওয়ে রাস্তাটা, এত ভালো লাগছিল, এতটাই সুন্দর লাগছিল। আর আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ, কি সুন্দর লাগছিল, দারুণ দারুণ, খুব সুন্দর লাগছিল। আর এর ওপর দিয়ে না ট্রেনের লাইন ছিল। আর এটা দেখো, এখানে একটা মার্কেটের ওখানে দাঁড়িয়েছিল একটুখানি জ্যামে, তো ওই জায়গাটা দেখাচ্ছিলাম। বরফের আস্তরণ দেখেছো, খুব ওখানে কিন্তু খুব ঠান্ডা লাগছিল। আর এই দেখো পুরো চারিপাশে কতটা কাছে বরফ দেখা যাচ্ছে, কতটা কাছ দিয়ে বরফ দেখতে পাচ্ছি ওপর দিয়ে। আর এতটা ঠান্ডা লাগছিল না, তখন জানলা বন্ধ করে দিয়েছিলাম। এখানে একটা জিনিস দেখলাম, কিছুটা রাস্তা যাওয়ার পরে প্রচুর পরিমাণে সর্ষের ক্ষেত, প্রচুর পরিমাণে, এত ভালো লাগছিল। আর আপেল বাগানে তো ভর্তি। এই যে আমি পরের পার্টে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আপেল গার্ডেনে কীরকমভাবে কী আছে না আছে, কীভাবে কী না করলাম আর ঘুরলাম কীভাবে। তো যাই হোক, এই দেখতে দেখতে আমরা চলে গেলাম সোজা পেহেলগামে। Welcome to Pahalgam. তো ফাইনালি পেহেলগামে ঢুকছি, এন্ট্রি করছি। তো পেহেলগামে আজকে আমাদের নাইট স্টে। আসছি পরের পার্টে, ততক্ষণ তোমরা একটু ওয়েট করো। টাটা।